ধর ধর পলাইছে রে পলাইছে, পলাইছে রে।
পদত্যাগ করে পলাইছে।
ওরে আল্লাহ, জম তো ঘরের দুয়ারে চলে আইছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমায় দে।
আন্দোলন আন্দোলন পাশার মধ্যে ঢুকাই দিবানি, নেতা শখ জাগিছে।
লিডার, আপনি খালি অর্ডার করেন, সব একদম দলামোচ করে দিবানি।
আজকের দিনটা রাতিতে কারফুর ভিতরে রং মাছ, পুলিশ তো ওকে গুলি করে পাখির মতো মারবে না, আর যদিও বাঁচে আমার হাতে বাঁচতে পারবে না রে। ওরে তো মারবো, ও চোদ্দ গোষ্ঠীর পুইব না যেখানে যেটা আছে পাড়ায় মেরে ফেলাই দেবো।
লিডার, আপনি কার কথা করছেন?
আরে ওই পাড়ার ওই জয়নাল মিস্ত্রির সোয়াল আব্দুল্লাহ, বাপ পরে রাজ মিস্ত্রির কাজ, আর সোয়াল ভার্সিটিতে উঠে লিডার সাজিছে। ও বলে ওই দলের আবার নেতৃত্বও দিচ্ছে। হে রঘু, ওই জয়নালের তো সন্ধ্যের আগে পাওয়া যাবে না রে। কাজের তে বাড়ি আসলি ওরে ধরে নিয়ে আসবি, ওরে আস্থা মতো পাওয়াবো। সোয়ালের লিডার বানানো বাইর করে দিবানি।
কি কন লিডার, ওরে ধরে আনবো মানে ফিটেতি ফিটেতি নিয়ে আসবো। আপনি কতকাল ধরে লিডারই করতেছেন, আর আপনারে ওভারটেক করে ওই মেস্তরের বাচ্চা হবে লিডার?
হে রঘু, মনে মনে আমাকে লোকজন সেট করে দে, কোনো এলাকাতে যেন মিছিল বেরোতে না পারে। আর যদি কোনো মিছিল বেরোতে দেখিস সে জায়গায় মাইরে শোয়াই ফেলাই দিবি।
ঠিক আছে লিডার, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ রঘু, হ্যাঁ রনি, ক
মামা খবর কিছু শুনেছেন? ঢাকার অবস্থা খুব খারাপ।
খবর খারাপ হবে না? আরে ওই ছাত্রকে কত বড় সাহস, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, বড় বড় রাজনৈতিক দল সব ঠুঙ্গা হয়ে গেছে, রাস্তায় নামতে সাহস পায় না। আর কোন জায়গার কয়জন ছাত্র মিলে আন্দোলন চালাচ্ছে, ওরা তো সব মরবে।
আরে মামা কি বলি আগে শুনবেন তো।
হ্যাঁ কি হয়েছে ক?
ঢাকায় ছাত্রদের সাথে সাধারণ মানুষ মিশে লোকে লোকারণ্য হয়ে গেছে। টিভি খুলে দেখেন, টিভিতেও দেখাচ্ছে, কি হবে বলা যাচ্ছে না।
এ পুলিশ ওকে বাধা দিইনি?
পুলিশ যত জায়গায় বাধা দিচ্ছে সেসব জায়গায় মারামারি হয়েছে, অনেক পুলিশ আহত হয়েছে, আন্দোলনকারীদের অনেকেই গুলি খেয়েছে। পুলিশ এখন রাস্তা থেকে তাদের ব্যারিকেড তুলে নিয়েছে। যেদিকে তাকায় শুধু লোক আর লোক। পরিস্থিতি খুবই খারাপ, সরকার টেকে কিনা বলা মুশকিল।
এটা তুই কি কইস বাইক নে, তোর মাথা ঠিক আছে? এ রঘু, এ বাইরে যাই দেখ দি কি অবস্থা।
দেখতেছি লিডার।
থাক।
এ রঘু, এত ব্যস্ত ব্যস্ত কই যাস?
লিডার কলো, বাইরের কি অবস্থা তাই একটু খোঁজ খবর আনতে যাচ্ছি।
লিডারের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করো। ঢাকার অবস্থা ভালো না, পুরো ঢাকা শহর ছাত্রকে দখলে। সরকার এখন কোন দিকতে ফলাবে তার পথ খুঁজে পাচ্ছে না।
সরকার ফলাবে তাতে আমাকে কি? কি সরকার ফলাবে? হে, তাহলে আমাকে কি হবে নি?
পাবলিকই ফিটে সুজাইরে দেবে নি। লিডারের সাথে থাইয়ে এতকাল যে আকাম কুকাম করেছি তাতে পাবলিক কি আমাকে ছাড়বে? পাবলিকই ফিটে সুজা বানাই দেবে নি।
কেমন তাহলে কি এরা যায়, এটা তো বাড়ি চিন্তার বিষয়। তুই এত খবর কি এরে জানলি?
মোড়ে চার দোকানে টিভিতে দেখলাম।
আচ্ছা, আমাকে বড় রাস্তার কি অবস্থা?
আমাকে হেনি তেমন কিছু বোঝা যাচ্ছে না, তবে খুলনায় নাকি লোকজন তলাই গেছে।
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, ধর ধর নেতা ধর,
করে পলাইছে।
বাড়ি ঘর দখল কর, বাড়ি ঘর দখল কর।
ধর ধর নেতা ধর,
হ্যালো ওসি সাহেব, আমার একটু প্রোটেকশন দেবেন না?
দুঃখিত কাশেম ভাই, আমাদের কিছুই করার নেই, আমরা এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। আপনাদের কথা মতো কাজ করতে গিয়ে ছাত্র জনতার শত্রু হয়ে দাঁড়িয়েছি। এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই, আপনি আপনার পথ দেখেন।
হায় হায়, ওসিও আমার সাথে গাদ্দারি করলো। আমি কি করি? এমনই তো পালাতে হবে, ধরা বলি তো মাইরে ফেলাই দেবে, পালানো ছাড়া কোনো পথ নেই।
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, ধর ধর নেতা।
করে পলাইছে।
ও রঘু, ওই যে আইসে গেছে।
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, ধর ধর নেতা ধর।
করে পলাইছে।
কি কইলাম না লাইন করো। এখন তোর লিডারের কি হবে নে?
এই শুধু কি আমার লিডার, তোর লিডার না? আমি একা যার খাবার নাই, তুমিও বাঁচতে পারবা না না শোনা।
চল এক কাজ করি, আমরা ওদের সাথে মিশে যাই, এই ছাড়া বাঁচার কোনো লাইন নেই।
আচ্ছা, ওরা যদি আমাকে সন্দেহ এরে বসে?
আরে পাগল, পলাই কি আমরা বাঁচতে পারবো? এখন এতে ওরা যে অ্যাকশন নেবে তার আগে আমরা লাফাই পড়বো। তুই আমার সাথে আয়। ওকে হাতে লাঠি রইছে, আমাকে তো একটা লাঠি নিয়ে ওকে সাথে যোগ দিতে হবে।
হয় হয়, বাং বাং, হে লাঠি ভাঙ লাঠি ভাঙ।
তাহলে বেড়াতে বাং
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, ধর ধর পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, ধর ধর নেতা ধর, পলাইছে রে পলাইছে, পলাইছে রে।
করে পলাইছে। করে পলাইছে।
ওরে আল্লাহ, জম তো ঘরের দুয়ারে চলে আইছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমায় দেহে ওই বাড়িতে বোরকা পরে মহিলা দৌড় দিল কেন?
আরমান ভাই, ওই যে মহিলা না, বোরকার তালে একটা পুরুষ মানুষ। আরে ওই যে জনতা পার্টির লিডার কাশেম।
এই তোরা দুটো কাশেমের লোক না? এই তোরা এই দুটো ঠক মতো পিটা।
আরে ভাই করেন কি করেন কি, আমরা হলাম গরিব মানুষ, আমাকে কোনো দল আছে নাকি? দাঁড়ান দাঁড়ান, আমাকে উপরে বহুত জুলুম করেছে ওই কাশেম।
আপনারা কিছু না করলি আমরাও তো ওরা ছাড়বো না নে।
তাহলে তোরা আয় আয় আমার সাথে, ধর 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 আমার সাথে আয়। ধর পিটে পিটে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বিল্লাল, ওরে রঘু, তোরা আমারে মারতেছিস কেন? তুই তো আমাদের লোক, তোরা আমার একটু বাঁচা।
ওরা ওরা এখন তোর লোক না, এরা সবাই এখন আমার লোক। তোর নেতাগিরি শেষ, বহুত চালাইছিস, এক গাদা মামলা দিছিস।
সকাল তাড়ি আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষলাম।
এই
আরে কয় কি, তোর সাথে তো আমরা দাইঠে মিশেছি, তোর কথা না মাইনে চললি তো দুই দিন অন্তর পুলিশ দিয়ে ধরাই নিয়ে আসছি। আজকে তোর লিডারই শেষ।
একেবারে শেষ।
হ্যাঁ মরে গেছে,
শেষ।
এই চল চল, কাশেমের বাড়ি ঘর তার অর্থ সম্পদ সব ভাঙচুর করে জ্বালাই দেবো। চল এদিকে এদিকে এদিকে
চল,
চল
এদিকে।
ওরে মিলিছে মিলিছে, ধান্দা মিলিছে। ভাঙবো বাড়ি, পুরাবো গাড়ি, পকেট বড় তাড়াতাড়ি। ওরে আল্লাহ, এই ওরা তো চলে গেল, নয়তো ওকে ধরতে না পারলে আমার তো ধান্দা মেলবে না রে।
ওরা সুযোগ সন্ধানী, ওদের কোনো দল নেই, ওরা লুটেরা, ওরা দালাল। আজ এই দলে কাল ওই দলে, ওদের থেকে সাবধান থাকুন।